হ্যাঁ বন্ধুরা, আজকে বানাবো ফুলকপির পকোড়া। তার জন্য আমি ফুলকপি নিয়ে নিয়েছি। এটাকে আমি এখন ভাপিয়ে নেবো, কেটে ছোটো ছোটো করে কেটে ভাপিয়ে নিয়ে এটাকে আমি ভাজবো। আমি এটাকে এবার ফুলকপিটাকে কেটে নিয়েছি ছোটো ছোটো করে। এতে আমি হলুদ নুন দিয়ে আমি এটাকে ফুলকপিগুলোকে ভাপিয়ে নেবো। যে ফুলকপিগুলো আমি ছোটো ছোটো কেটে নিয়েছি, জলে দিয়ে দিয়ে জলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে ফুলকপিগুলোকে আমি একটু হালকা ভাপিয়ে নেব। এই যে ফুলকপিগুলোকে আমি সেদ্ধ করে নিয়েছি, ভাপিয়ে নিয়েছি। এবার আমি ব্যাটারটা বানিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো বেসন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, দিলাম কালো জিরে। নুনটা আমি আগে দিয়ে নিয়েছি।
নেই, 50 টাকার একটা ছিল।
দেখুন ব্যাটারটা আমার বানানো হয়ে গেছে। ব্যাটারটা একটু গাঢ় হবে, বেশি পাতলা করলে ভাজা হবে না ভালো, ছেড়ে যাবে গা দিয়ে। এই যে আমি ফুলকপিগুলো ছেড়ে দেব একটা একটা করে। আমি বেসন দিয়ে
তাহলে আওয়াজটা ভালো আসবে।
লাল হয়ে গেলে রেডি করে দিয়ে বেসন ফুলকপিগুলো ছেড়ে দেবো। এরকম করে ব্যাটারে চুবিয়ে চামচ দিয়ে আমি দিয়ে দিলাম। এখন পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। এখন বন্ধুরা পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। আপনারা বাড়িতে ট্রাই করবেন এরকম করে। শীতকালে ফুলকপি খুব ভালো লাগে, ভালো।